তো প্রদীপ দাদা কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটা সার্ভিস নাকি চালু করছেন দাদা,
জি ভাই, আমি নতুন একটা সার্ভিস চালু করছি।
এটা কি সার্ভিস দাদা?
এটা সার্ভিস হয়েছে পুরা বাংলাদেশে যারা আমার প্রিয় দর্শকবৃন্দরা, যারা পুরাতন কোরবানির কাজ করার জন্য যে চাপাটি ছুরিগুলো যাদের আছে, তারা ঠিকমতো ওই এলাকা ভিত্তিক টেম্পারিং করতে পারেন না, ধারটা ঠিকমতো হয় না, তাদের জন্য তারা আমাকে পাঠিয়ে দিলে আমি তাদের আবার ধার করে এগুলা দিতে পারবো। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন, আমি আপনাদের আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে আমাদের ঠিকানা দিবেন, আর মাল আপনি যেমনি পাঠান এমনি আমি পাবো, আর নাহলে আমি এখান থেকে পিক এন্ড ড্রপ দিব। আপনারা লোক যাবে আমাদের ওইখানে, আপনারা দিবেন কয় পিস মাল, আপনি হোয়াটসঅ্যাপে ছবি উঠিয়ে দিবেন, আমি আবার এগুলো ধার করে আপনাদের পৌঁছে দিব। খুব মান ভালো হবে আপনাদের, একবার নিয়ে দেখেন সার্ভিসটা।
তো দাদা আপনি আসলে বলতে চাচ্ছেন যে আপনার এই মানে এই যে 2-4 বছর আগে থেকে মানে অনেক পুরনো যারা কাস্টমার আছে, তো তারা আপনাদের কাছ থেকে যে এই যে ছুরি চাপাতিগুলো যারা নিয়েছেন তারা কিন্তু দেখা গেছে ধার দেওয়ার জন্য অনেকটাই ঝামেলা পোহায়। তো তাদের ঝামেলা কিন্তু একেবারেই মানে শর্ট করার জন্য দাদা এই সার্ভিসটা চালু করছেন। কিরকম যে আপনারা এই যে ছুরি চাপাতিগুলো যারা নিচ্ছেন আরো অনেক আগে 2-1 বছর আগে যারা নিচ্ছেন তারা কিন্তু ধার দেওয়ার জন্য একটা ঝামেলা পোহান। তো দাদা কিন্তু এই সার্ভিসটা চালু করছে মানে হলো যে আপনারা এই ছুরি চাপাতিগুলা দাদার কাছ থেকে যেভাবে কোরিয়ারের মাধ্যমে নিয়েছেন তারা কিন্তু ঠিক এইভাবে দাদার কাছে আবার কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবেন। দাদা এখান থেকে ধার টার দিয়ে একেবারে যেভাবে ভালো হয় একটা গরু জবাই করার জন্য ঠিক ওইভাবে কিন্তু আবার নতুনের মতো করে দিয়ে কিন্তু দাদা কিন্তু আবার আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছায় দিবে। তো এই সার্ভিসটা দাদা চালু করেছেন তাই তো?
জি জি ভাই,
আচ্ছা, এই সার্ভিসটা যদি নিতে চায় সেক্ষেত্রে খরচটা কিরকম পড়বে দাদা?
খরচটা বেশি হবে না, কিন্তু আমি এটা ধার করার জন্য খুব অল্প পরিমাণ টাকা নিব, যেহেতু আপনার পণ্যটা দুইবার কুরিয়ার সার্ভিসে বিল হচ্ছে, আমি আপনার কাছ থেকে অল্প পরিমাণ টাকা নিব, শুধু অল্প পরিমাণ টাকা নিব।
ওকে ওকে, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি একদম সীমিত পরিমাণে একটা মানে খরচ নেবেন, যেটা না নিলেই নয়।
জি জি হুম,
তো এই খরচটা জানতে হলে কিন্তু দাদার স্ক্রিনে নাম্বার আছে, আপনার ফোন দিয়ে সরাসরি দাদার সাথে কথা বলতে পারেন।
হোয়াটসঅ্যাপে নক দিন, হোয়াটসঅ্যাপে নক দিবেন,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপের নাম্বারে কিন্তু দাদার সাথে সরাসরি আপনারা কথা বলে আপনারা কিন্তু জিনিসটা জানতে পারবেন যে আসলে মানে অল্প সীমিত, যেহেতু দাদা বলে দিয়েছে যে আপনাদের ওইখান থেকে পাঠাতে আবার এখান থেকে নিতে যে একটা খরচ পড়ে, তো সেই কথা চিন্তা করে কিন্তু দাদা একদম সীমিত একটা মানে খরচ যেটা হয় আর কি, জাস্ট খরচটা রেখে আপনাদের সার্ভিসটা দিয়ে থাকবে। সারা বাংলাদেশে দিবেন দাদা?
আপনার উপকৃত হবেন সারা বাংলাদেশে, আপনার অনেক উপকৃত হবেন, একবার নিয়ে দেন।
ওকে, আর যারা সরাসরি আসতে চান তাদের জন্য তো welcome একেবারেই।
তাই তো welcome, তার তো আছে। হ্যাঁ হুম,
তো স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন। তো দাদা অ্যাড্রেস একটু বলে দেন।
ঢাকা মগবাজার বাজারের রেলগেট এলিভেট এক্সপ্রেস 426 নম্বর পিলারের নিচে আমার কারখানা, সবার আমন্ত্রণ জানানো হইল।
ওকে, তো ধন্যবাদ। আপনারা কিন্তু জেনে নিলেন দাদা কিন্তু নতুন সার্ভিস চালু করেছেন, তো আপনারা কিন্তু সবাই চলে আসবেন। আর যাদের ছুরি চাপাতি ধার নিয়ে ঝামেলা হয় তাদের ঝামেলা কিন্তু দাদা কিন্তু নিজের মাথায় নিয়ে নিল। ওকে, তো আজকের মতো আমরা জয় স্টিল থেকে বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।